আচ্ছা দর্শক বন্ধুরা, একটা বিষয় ভেবে দেখুন তো, আপনারা জীবন পরিবর্তন করার জন্য কতই না মোটিভেশনাল ভিডিও দেখলেন, কতই না সেলফ হেল্প বুক পড়লেন, তার সত্ত্বেও কেন বাস্তব জীবনে সেই সমস্ত জ্ঞান ব্যবহার করে এখনো নিজের অবস্থার উন্নতি করতে পারেননি? এর অন্যতম কারণ হতে পারে আমাদের চাইল্ডহুড এক্সপিরিয়েন্স। আমরা বয়সের সাথে যতই বড় হই না কেন, যতই এক্সপিরিয়েন্সড হই না কেন, আমাদের শৈশবের অভিজ্ঞতা সবসময় আমাদের ঘাড়ে ভূত হয়ে চেপে বসে আমাদের বর্তমান জীবনের সিদ্ধান্তকে প্রভাবিত করছে। যেমন ধরুন, আপনি খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছেন, যেখানে দৈনিক নুন আনতে পান্তা ফোড়ায়, যেখানে টাকা রোজগারের চেয়ে টাকা সঞ্চয় করাটাকেই বেশি প্রাধান্য দেওয়া হয়। সেসব ক্ষেত্রে আপনিও বড় হয়ে টাকা পয়সা ইনভেস্ট করার ক্ষেত্রে বড় রিস্ক নিতে ভয় পাবেন, জ্ঞান থাকা সত্ত্বেও শেষ মুহূর্তে এসে পিছিয়ে পড়বেন। এর বিপরীত আপনি যদি কোনো সচ্ছল পরিবারে বড় হতেন, তবে ইনভেস্টমেন্টের রিস্ক নেওয়াটা আপনার কাছে খুব সাধারণ খেলা হতো। অন্যরা যে সমস্ত রিস্কি প্রফিটেবল পোর্টফোলিও যেমন স্টক মার্কেট, ক্রিপ্টোকারেন্সিতে নিজেদের টাকা ইনভেস্ট করতে ভয় পেত, আপনি সেখানে বিচার বুদ্ধি দিয়ে সব ক্ষেত্রে ভালো লাভ করতে পারতেন। অর্থাৎ আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স আমাদের অর্থনৈতিক সিদ্ধান্তকে সবসময় প্রভাবিত করছে। আর যেহেতু প্রত্যেক ব্যক্তির জীবনের অভিজ্ঞতা আলাদা, তাই তাদের অর্থনৈতিক সিদ্ধান্তও সম্পূর্ণ আলাদা হবে, সেটাই কাম্য। এই কারণে কোনো ব্যক্তির ফাইন্যান্সিয়াল ডিসিশন অন্যের কাছে অযৌক্তিক বা বোকামো মনে হলেও তার নিজের অভিজ্ঞতার ভিত্তিতে সে সঠিক। এই বিষয়টি বুঝে গেলে আপনি এবার স্মৃতি মন্থন করে খুঁজে বার করুন আপনার শৈশবের অভিজ্ঞতা আপনার ফাইন্যান্সিয়াল ডিসিশনে বর্তমানে কিরূপ প্রভাব ফেলছে এবং কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্স থাকলে সেটি কাটিয়ে ওঠার চেষ্টা করুন। এছাড়াও একটি বিষয় সবসময় মনে রাখবেন, যেহেতু মানুষের অর্থনৈতিক সিদ্ধান্ত তাদের অভিজ্ঞতার ফল, তাই তাদের উপদেশ নেওয়ার সময়ও সতর্কতা বজায় রাখুন, কারণ সেটাও কিন্তু তাদের অভিজ্ঞতারই ফল। দ্বিতীয় যে বিষয়টা আপনাকে ধনী এবং সফল হওয়ার জন্য বুঝতে হবে তাহলে আমাদের সফলতার উপর ভাগ্যের প্রভাব। আমরা success এর পিছনে অনেক সময় স্কিলকেই বেশি প্রাধান্য দিই, কারণ এটি একমাত্র জিনিস যা আমরা ইমপ্রুভ এবং কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে পারি। বাট সবসময় success এর জন্য স্কিল দায়ী নয়, কিংবা ব্যর্থতার জন্য স্কিল বা ট্যালেন্টের অভাব দায়ী নয়। ভাগ্যের একটা অদৃশ্য প্রভাব সবসময় আমাদের ফলাফলের উপর প্রভাব ফেলছে। তাই আপনি যাকে দেখে মোটিভেট হচ্ছেন, যার কেরিয়ার পাথ কপি করতে চেষ্টা করছেন, হতে পারে তার success এর পিছনে ভাগ্যের একটা বড় অবদান রয়েছে, যেমন ভালো পরিবারে জন্মানো, সঠিক সময় সঠিক অপরচুনিটি পাওয়া ইত্যাদি। যে ফ্যাক্টরগুলো আপনি শুধু স্কিলকে আপগ্রেড করে কখনোই সম্পূর্ণরূপে কপি করতে পারবেন না এবং ফলস্বরূপ নিজেকে হীনমন্য এবং লুজার ভাবতে শুরু করবেন। তাই কাউকে ব্লাইন্ডলি ফলো করে ঈর্ষান্বিত হয়ে পরিকল্পনা করা বন্ধ করুন। আপনি নিজের দিকে তাকান, আপনার আনফেয়ার অ্যাডভান্টেজগুলো ইউজ করে যতটা এগানো সম্ভব হচ্ছে ততটা লক্ষ্য নির্ধারণ করুন। বাকি রাস্তাটা সেই লক্ষ্যে পৌঁছানোর পর অটোমেটিক দেখতে পেয়ে যাবেন। তবে এই পয়েন্টের মাধ্যমে আমি এটাকে একদমই প্রশ্রয় দিচ্ছি না যে নিজেকে ইমপ্রুভ করে কোনো লাভ নেই, সবকিছু ভাগ্যের উপর ছেড়ে দিন। না, যতটা সম্ভব নিজেকে ইমপ্রুভ করুন, কিন্তু রেজাল্টের জন্য কখনোই অবসেসড হবেন না। এতক্ষণ ভিডিওটা দেখে থাকলে একটি লাইক করে সাবস্ক্রাইব করার আবদার তো করতেই পারি। আর আপনাদের কোনো বিশেষ টপিকের ভিডিও পাওয়ার ইচ্ছা থাকলে সেটা কমেন্ট সেকশনে আমাকে লিখে জানান। উপযুক্ত টপিক হলে সেই টপিকে নিশ্চয়ই ভিডিও আসবে। এবার চলে আসি নেক্সট পয়েন্টে, আপনারা দেখে থাকবেন এমনও লোক রয়েছে যারা ভাগ্যের জোরে অনেক টাকা পেয়েও যায়, যেমন কেউ লটারি জিতে, কিন্তু তারা সে সমস্ত সম্পদ ধরে রাখতে পারে না। তার কারণ সম্পদ আয় করা এবং সেটিকে কুক্ষিগত করে রাখা সম্পূর্ণ আলাদা বিদ্যা। তাই শুধু টাকা পয়সা অর্জনের সামর্থ্য থাকলেই হবে না, টাকা পয়সা ধরে রাখার ক্ষমতাও চাই। যেমন মাইক টাইসনের নেটওয়ার্থ ছিল একসময় 300 মিলিয়ন US dollar, কিন্তু সেও বিলাসবহুল জীবনযাপনের জন্য 2003 সালে একসময় ব্যাংক্রাফট হয়ে যায়। তাই যদি আপনিও মনে করেন যে শুধু টাকা পয়সা রোজগার শুরু করলেই সব সমস্যা মিটে যাবে, তবে আপনিও ভুল ভাবছেন। আপনাকে টাকা ধরে রাখার ক্ষমতাটিকেও রপ্ত করতে হবে, কিন্তু সেটা কিভাবে করবেন তা জানতে গেলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আপনারা যদি এই বিষয়ে ইন্টারেস্টেড থাকেন তবে কমেন্ট সেকশনে একবার ইয়েস টাইপ করে আমাকে লিখে জানান। যথেষ্ট রেসপন্স পেলে পরবর্তী ভিডিওতে এই টপিকের বিষয়ে নিশ্চয়ই আলোচনা হবে। এবার ধরুন আপনি টাকা পয়সা রোজগারও করলেন, টাকা পয়সা ধরে রাখার বিদ্যাটিও রপ্ত করে নিলেন, কিন্তু আরেকটি বিদ্যা রপ্ত করতে না পারলে বেশি দূর খেলতে পারবেন না। তা হলো কোথায় এসে থামতে হবে সেটা নির্ধারণ না করা। আসলে আমরা টাকা পয়সা রোজগারের ক্ষেত্রে এতটাই বিভোর হয়ে যাই যে আমাদের কাছে সবকিছুর প্রাচুর্য থাকা সত্ত্বেও মনে হয় যে আরেকটু বেশি হলে একটু ভালো হতো। এই মনোভাবের কারণে আমরা কখনোই স্যাটিসফাইড হতে পারি না এবং এমন এক ইঁদুর দৌড়ে জড়িয়ে পড়ি যার ফিনিশ লাইনও আমাদের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। এর ফলে অনেকে সবকিছুর বাজি রেখে সামান্য কিছু লাভের আশায় অনেক বড় অপ্রয়োজনীয় রিস্ক নিয়ে ফেলে। তাই আপনার কতটা সম্পদ দরকার, আপনার স্বপ্ন পূরণ করে স্বাচ্ছন্দ্য জীবনযাপনের জন্য কতটা দরকার তা নির্ধারণ করুন এবং সেটা অ্যাচিভ করে নিলে জাস্ট টেক এ ব্রেক। ভিডিওতে বলা বক্তব্যের সাথে সহমত হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। বিশেষ কারণের জন্য আমি ইউটিউব চ্যানেলে কিছু মাস কন্টিনিউ করতে পারিনি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু এবার থেকে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব, তাই আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।